নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS Family Kitchen তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি two in one mango laddu. দেখুন কি সুন্দর লাগছে, দেখতে মনে হচ্ছে মতিচুর লাড্ডু। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে বানিয়েছি। এখানে আমি নিয়েছি দেড় কাপ নারকেল কোড়া। এবার নারকেল কোড়াটাকে মিক্সিতে আমি একদম মিহি করে পেস্ট করে নেব। সঙ্গে দিচ্ছি কোয়ার্টার কাপ চিনি। একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখানে দুই চামচের মতো নারকোল আমি একটু রেখেছি, পরে কাজে লাগাবো। এখানে নিয়েছি আমি তিন বড় চামচ কাজু, কাজুটাকেও পেস্ট করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ চিনি, সঙ্গে যে দুই চামচ নারকেল রেখেছিলাম সেই নারকেলটাও দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়ে আসলাম। দেখুন দেখতে মনে হচ্ছে না খোয়া ক্ষীর। এবার একটা আমকে কেটে নিয়েছি, এটাকেও আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। এদিকে আমি সেই নারকেলের পেস্টটাকে প্যানের মধ্যে বসিয়ে নাড়তে থাকবো, যেভাবে আমরা নারকেলের নাড়ু বানাই সেইভাবে, যতক্ষণ না প্যান ছেড়ে আসে। দেখুন নারকেলটা এবার কি সুন্দর প্যান ছেড়ে আসছে। বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাক দেওয়া নারকেলটার সাথে আমি মিহি করে পেস্ট করা আমটাকেও মিশিয়ে এবার নাড়তে থাকবো আবার যতক্ষণ না প্যান ছেড়ে আসে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। লো ফ্লেমে ধীরে সুস্থে আমি আম আর নারকেলটাকে পাক দিয়ে নিচ্ছি, না হলে তলায় লেগে গিয়ে গন্ধ আসবে, তখন ভালো লাগবে না। এবার নাড়তে নাড়তে কালারটা দেখুন কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর প্যান থেকেও ছেড়ে আসছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে লাড্ডু শেপ দিয়ে দেখাচ্ছি।
প্যান থেকে এবার নামিয়ে নিলাম। এদিকে আমি কাজুর যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও নিয়ে আসলাম। প্রথমে লাড্ডুর শেপগুলো দিয়ে নেব, একটা সাইজ করে নিচ্ছি কত বড় বড় হবে। তারপরে আমি কাজুর সাইজটা করব। কাজুর পেস্টটাকে প্রথমে ছোট ছোট বলের মতো করে নিলাম। তারপরে আমি লাড্ডুর শেপটা দিয়ে নিচ্ছি বাটির মতো করে নিয়ে। এবার কাজুর বলটাকে লাড্ডুর মধ্যে পুড়ে এবার গোল করে নিচ্ছি। এইভাবে আমি সব লাড্ডুগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। সব লাড্ডুগুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এই যেখানে দেখাচ্ছি এটা আমি কালকে বানিয়েছিলাম। আমি প্রথমে কোনো জিনিস নিজে না আগে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি না। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।